আমরা তারেক রহমানের কাছে সেই বার্তা পাঠিয়েছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর, আমরা যে আপনার বড় দল, আমাদের হয়তো সাংগঠনিক সক্ষমতা আপনাদের মধ্যে এত বড় নয়, আপনাদের আছে, এই আন্দোলনকে কাজে লাগান। প্রত্যেকটা পেশার মানুষ যে আন্দোলনে অংশগ্রহণ করেছিল, এই আন্দোলনে শুধু সেন্ট্রাল লিডারশিপ ছিল না, কেন্দ্রীয় চরিত্র ছিল না, এই আন্দোলনে প্রত্যেকে যে যার জায়গা থেকে নেতৃত্ব দিয়েছে। সুতরাং আজকে যদি কেউ দাবি করে আমি এই আন্দোলনের নেতা, আমি সব করেছি, আমাদের নেতৃত্বে সব হয়েছে, তাহলে তারাও সেই আওয়ামী চেতনার স্টাইলে আওয়ামী লীগকে যেভাবে মানুষ ঘৃণা করছে, কেউ যদি দাবি করে তাদেরকে মানুষ ঠিক একইভাবে ঘৃণা করবে। প্রত্যেকটা সংগঠন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বিভিন্ন পর্যায়ে তারা দায়িত্বে ছিল, এমনকি সাংবাদিকরা, সবার এখানে কৃতিত্ব আছে। সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা শেখ হাসিনা স্বৈরাচারের হাত থেকে আমরা রক্ষা পেয়েছি। যুব অধিকার পরিষদের মোহাম্মদ কামরুল ইসলাম, তিনি গাজীপুর মহানগর যুব অধিকার পরিষদের সহসভাপতি ছিলেন। শেখ নয়ন হবিগঞ্জ জেলা যুব অধিকার পরিষদের সদস্য ছিলেন। জহিরুল ইসলাম যুগ্ম আহ্বায়ক দেবিদ্বার উপজেলা কুমিল্লা। সাইফুল ইসলাম আহ্বায়ক দুর্গাপুর উপজেলা নেত্রকোনা। এই চারজন যুব অধিকার পরিষদের নেতা শহীদ হয়েছে। আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদি মর্যাদা দান করুক, সবাই বলেন আমিন। এভাবে আমি তো যুব অধিকার পরিষদের কথা বললাম, এরকম যতগুলো যুব সংগঠন রয়েছে, যুব দল থেকে শুরু করে অন্যান্য যুব সংগঠন, সকল সংগঠন এবং পর্যায়ের নেতৃত্ব কর্মীরা তারা জীবন দিয়েছে। রাজনৈতিক দলগুলো অনেকে জানে না রাজনৈতিক দলগুলোর ভূমিকা কি ছিল। আমাদের সংগ্রামী সভাপতি এসএ টেলিভিশনের একটি তিনি টকশোতে বলেছেন যে রাজনৈতিক দলগুলোর যে ভূমিকা সেটিকে আড়াল করা হচ্ছে। আমরা যেহেতু 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করেছিলাম, আমাদের অভিজ্ঞতা ছিল এবং আমরা যেটি মনে করি বাংলাদেশে আর কোন দ্বিতীয় আন্দোলন নাই যে আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, একমাত্র কোটা সংস্কার আন্দোলন। যেহেতু একটি চক্রান্তের মাধ্যমে আবারও 30% কোটা ফিরিয়ে এনেছিল, তখনই আমরা বিএনপি সহ বড় দলগুলোকে প্রস্তাব দিয়েছিলাম এই আন্দোলনকে রাজনীতিকরণ করতে হবে। আমরা তারেক রহমানের কাছে সেই বার্তা পাঠিয়েছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর, আমরা যে আপনার বড় দল, আমাদের হয়তো সাংগঠনিক সক্ষমতা আপনাদের মধ্যে এত বড় নয়, আপনাদের আছে, এই আন্দোলনকে কাজে লাগান।